প্রেরণা চেরিটেবেল অর্গানাইজেশনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হলো সুবিধা বঞ্চিত মানুষের মধ্যে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
স্বর্গীয় হেনাদের স্মরণে ব্যারাকপুর মোহনপুর বাসস্ট্যান্ড এলাকায় স্বেচ্ছাসেবী সংস্থা প্রেরণা চ্যারিটেবল অর্গানাইজেশনের পক্ষ থেকে শীতবস্ত্র প্রদান করা হলো সুবিধাবঞ্চিত 70 জন মানুষের মধ্যে। সংগঠনের সম্পাদক শেখ মন্টু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই কর্মসূচি নিয়ে জানান।
প্রথমে আমরা বলেছি যে কথাটা, আমরা আমাদের সংগঠন প্রেরণা চ্যারিটেবল অর্গানাইজেশনের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা আমরা অনুষ্ঠিত করেছি। আমাদের সংগঠনের শুভাকাঙ্ক্ষী স্বর্গীয় হেনাদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই কম্বল বিতরণ অনুষ্ঠান, তিনি আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। এবং যেহেতু আমাদের পুরো টিমটা মহিলা টিম, সবই মহিলা, আপনারা দেখলেন, সকলে 23 তারিখ 26 তারিখ তাদের বাড়িতে অনেক কাজ থাকে, সেই জন্য আমরা আজকের দিনটা বেছে নিয়েছি। আজকে সুন্দর দিন, বৃহস্পতিবার, সকলে ছুটি আছে। আমরা একটা অনুষ্ঠান করলে আমাদের মেম্বাররা যদি সকলে উপস্থিত না থাকতে পারে তাহলে সেটা শোভনীয় হয় না, যেহেতু মহিলা টিম তো, এই জন্য আমরা আজকের দিনটা সকলের পরামর্শ নিয়ে আলাপ আলোচনার মধ্য দিয়ে তারা সকলের সম্মতি জানিয়েছে আজকের করলে দিনটা ভালো হয়, ওই জন্য আমরা দিনটা বেছে নিয়েছি আজকে।
কতটা ভালো লাগলো আজকে?
আজকে তো খুব ভালো দিকে, মহৎ মহৎ উদ্যোগ তো এগুলো। আমরা আমাদের সংগঠন থেকে সারা বছরে 10 থেকে 12টা প্রোগ্রাম আমরা করি। শুধু শীতবস্ত্র কম্বল বিতরণ নয়, আমরা ঈদ পুজোর সময়, ঈদের সময় নতুন বস্ত্র, নতুন শাড়ি আমরা তুলে দেই। প্রান্তিক এলাকায় গরিব মানুষদের আমরা রান্না করা খাবার তুলে দিয়েছি। আমরা অনাথ আশ্রমে যাই, বৃদ্ধাশ্রমে যাই, এই সমস্ত আমরা সারা বছর ধরে নিয়মিতভাবে আমরা কাজ করি। এবং সর্বোপরি এটা বড় বিষয়, আমরা কোনো আর্থিক সহযোগিতা কারোর থেকে তুলি নেই না। আমরা আমাদের সংগঠনে যারা মেম্বাররা আছেন সকল নিজের পকেটের পয়সা খরচা করে আমরা এই অনুষ্ঠানটা করি।
যাদের স্লিপ আছে তারা আসুন এক এক করে, তাড়াহুড়ো করবেন না। শান্তনাদি, শান্তনা তুলে বস্ত্র তুলে কম্বল, শীত কম্বল তুলেছেন দীপালি গুইন, আমাদের সংগঠনের অ্যাসিস্ট্যান্ট কালচারাল সেক্রেটারি কলিদি, কলিদাস, কলি, কলিদাস। থাকে তিনি আমাদের সঙ্গে যথেষ্টভাবে সহযোগিতা করেছেন। ভাই হাবিবকে আমার ধন্যবাদ আমাদের সংগঠনের পক্ষ থেকে। হাবিব এখন বস্ত্র তুলছে, হাবিব শরীফ।
আরে ওদিকে
স্লিপ কই, স্লিপ কই?
হ্যাঁ, দিয়েছে, দিয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।